আমের মোরাব্বা বানাবো। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আস্ত আমের মোরাব্বার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এই আমের মোরাব্বার রেসিপিটা খেতে কিন্তু অনেক মজার আর বানানো অনেক সহজ। আমগুলো বাড়ির থেকে এনেছিলাম, বাড়িতে গিয়েছি, তো গাছে যেহেতু আম আছে সেজন্য আমগুলো আনলাম পেরে, আমের মোরাব্বা খাবো বলে। ছোট আম দিয়ে করলে ভালো, বড় আম দিয়ে করলে কিন্তু রান্না করতে একটু কষ্ট হয়। ছোট ছোট আম দিয়ে করলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এই যে এগুলাই হচ্ছে আমাদের বাড়ির গাছের আম। আর আমগুলো হচ্ছে একটু টক, আর এগুলো পাকা ধরেছে, পেকে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা পিলার দিয়ে উপরের স্কিনটা পরিষ্কার করে নিচ্ছি। পরে দেখলাম যে না, এগুলো যেহেতু পাকা আম, হাত দিয়েই আমি পরিষ্কার করে নিতে পারবো স্কিনটা। হাত দিয়ে একটু টেনে টুনে উপরের স্কিনটা পরিষ্কার করে নিলাম। এই যে সবগুলো নেওয়া হয়ে গেছে। তো আমগুলো আমি ছিলে নিলাম। এখন হচ্ছে একটু একটা নাইফ দিয়ে হালকাভাবে উপর থেকে কেটে দিচ্ছি, যেন শিরাগুলো আমের ভিতরে ঢুকে খেতে ভালো লাগে। তো এই আমগুলো ধুয়ে নিয়েছিলাম আমি, এখন হচ্ছে সরাসরি হাঁড়িতে নিয়ে নিচ্ছি। আর আমগুলো আটি সহ আস্ত নিয়েছি আমি। আস্ত আমের মোরাব্বা বানাচ্ছি, খেতে কিন্তু অনেক মজার, মাশাআল্লাহ। তৈরি করাও কিন্তু একদম সহজ। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো চিনি দিয়ে দিচ্ছি আমি, প্রথমে দিয়েছি 1 কাপের থেকে একটু কম, পরে মনে হচ্ছে একটু টক বেশি আমগুলো আমি একটু কেটে মুখে দিয়েছিলাম। তো টক যেহেতু বেশি সেজন্য চিনির পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ চিনির পরিমাণটা বেশি দিলে এটা টক মিষ্টি ঝাল খেতে অনেক মজা লাগবে। পাঁচফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, জিরা গুঁড়া দিয়ে দিল, জিরা হচ্ছে আস্ত, এটা আমি খোলায় টেলে নিয়েছিলাম, জিরা দিয়েছি হাফ চামচ পরিমাণ। তারপর হচ্ছে দুইটা শুকনা মরিচ ভাজা ছাড়া এমনে কেটে দিয়েছি কেচি দিয়ে ছোটো ছোটো করে। তো এই মোরাব্বাটা কিন্তু টক ঝাল মিষ্টি হবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকতে গেলে যে কোনো মিষ্টি জাতীয় খাবারে কিন্তু লবণটা দিতে হয়, সেই ক্ষেত্রে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো আমি 5 মিনিট ঢাকনা দিয়েছিলাম। চিনি, পাঁচফোড়ন, মরিচ, লবণ দেওয়ার পরে দেখতেছি একটু একটু মানে চিনিটা গলতে শুরু করেছে। তো এখন হচ্ছে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর হালকাভাবে নাড়তে হবে। আমগুলো যেহেতু পাকা আম, একদম থেতলে যাবে। তো এভাবে কিন্তু আমার আমের এই মানে মোরাব্বাটা বানাতে গেলে চুলাটা মিডিয়াম করে দিয়ে, হাই করে দেওয়া যাবে না। রান্না করতে হবে 10 থেকে 15 মিনিট। 10 থেকে 15 মিনিটেই কিন্তু আমের মোরাব্বাটা রেডি হয়ে যাবে। তো বারবার নাড়তে নাড়তে দেখতেছি চিনিটা একদম মানে মিশে গিয়েছে। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি ফিরে আসব আরও 10 মিনিট পরে। তো 10 মিনিটেই কিন্তু আমার আমের মোরাব্বাটা একদম রেডি, মাশাআল্লাহ হয়ে গেছে। এই যে উপরে কিন্তু ফেনা ফেনা আসলে এটা ভয়ের কিছু নাই, মানে এখন হচ্ছে আমের মোরাব্বাটা একদম রেডি। তো চুলাটা আমি অফ করে দিব। চুলাটা অফ করে দিয়ে আমি 15 থেকে 20 মিনিট একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ফ্যানের বাতাসে রেখে দিলেও হয়। তারপর হচ্ছে কিন্তু এটা খেতে খুবই মজা লাগে, ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা লাগে। এমনি কিন্তু গরমও খাওয়া যায়, হালকা কুসুম গরম। তো একটা আম আমি মোরাব্বা, আমের মোরাব্বা একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। মাশাআল্লাহ, চামচ দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা একদম গলে যাচ্ছে। তো মুখে দিলে কিন্তু একদম মিশে যাবে। আমি নিশ্চিত এটা একবার বানিয়ে খেলে কিন্তু আপনারা বারবার বানিয়ে খাবেন। এখন যেহেতু পাকা আমের সিজন, আপনারা চাইলে এভাবে ছোট ছোট বাজার থেকে পাকা আম এনে এই আমের মোরাব্বাটা ট্রাই করতে পারেন। তো রূপালি আম দিয়েও কিন্তু করা যাবে, আম্রপালি, তারপর হচ্ছে হিমসাগর আম আছে, ওগুলো দিয়েও করা যাবে। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।